আমি সেই নারী যে 100 বছর পরাধীনভাবে বাঁচতে চাইনি, যতদিন বাঁচব ততদিন স্বাধীনভাবে বাঁচব বলা এক প্রতিবাদী নারী। আমি সেই কয়লার কালিতে ভরা নারী যাকে বিবাহ করতে চায়নি কেউই। আমি আবার সেই ধর্ষিতা নারী যাকে কালো বলে বিবাহ করতে চায়নি, কিন্তু ধর্ষণ করতে অসংকোচ বোধ করেনি। আমি সেই ধর্ষিতা নারী। আমি সেই নারী যার দিকে কুৎসিত নজরে চেয়েছিল রাস্তার মোড়ে বসে থাকা নারীচ্ছন্ন ছোকরার দল। আমি সেই কালো নারী যে শাশুড়ির যোগ্য হতে পারেনি, সারা দিন রাত পরিশ্রম করেও শাশুড়িকে খুশি করতে পারেনি। আমি সেই নারী। আমি সেই কালো নারী যাকে কোনো পুরুষ কখনো ভালোবাসেনি, মিটিয়েছে শুধু তার লালসা। আমি সেই কুৎসিত নারী যাকে সমাজের কেউই চায়নি। হ্যাঁ হ্যাঁ, আমি কালো নারী, আমি গর্বিত, আমি কালো নারী।